কালকে দিয়ে নিজেরা বাটুন, দেখবেন সব শান্তি।
আমরা স্থায়ী সমাধান চাই বাঁধ নির্মাণের মাধ্যমে ওই এলাকার জনপদকে আমরা শক্তিশালী করতে হলে আমার নবীগঞ্জ এবং বাহুবলে আপনারা জানেন যে 20টা ইউনিয়ন একটি পৌরসভা। এই 20টা ইউনিয়নের মধ্যে মগর হাওর এবং মিয়াজুর হাওর বেশি ইউনিয়ন আছে। নবীগঞ্জে যদি দেখেন তাহলে সবচাইতে ঝুঁকিপূর্ণ জায়গাটা হচ্ছে কুশিয়ারা নদী বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত হচ্ছে 4 নম্বর ইউনিয়ন, 5 নম্বর ইউনিয়ন এবং 3 নম্বর ইউনিয়ন। তো আমি পিছন দিকের সংখ্যাগুলো বললাম এই কারণে, ক্ষতিগ্রস্ততার দিক থেকে আপনারা যদি দেখেন তাহলে 4 সবচেয়ে বেশি নিচু এলাকা এবং সরাসরি কুশিয়ারা নদী দ্বারা তারা এফেক্টেড হয়। তো আমরা ইতিমধ্যেই যে গ্রামগুলোতে বেশি পানি দ্বারা বেষ্টিত হয়েছে, প্লাবিত হয়েছে, সেই গ্রামগুলো চিহ্নিত করেছি। আমি আমার দলের নেতৃবৃন্দ, বিশেষ করে উপজেলা চেয়ারম্যান সাহেব এবং আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছেন, ভাইস চেয়ারম্যান বৃন্দরা আছেন, তারা আমরা সবাই সংঘবদ্ধভাবে প্রশাসনের কাছ থেকে ত্রাণ নিচ্ছি এবং আমরা চেষ্টা করতেছি যে যে গ্রামগুলো প্লাবিত হয়েছে সবগুলো গ্রামকে আমরা সেখানে যাওয়া, মেসেজটা দেওয়া যে আমাদের সরকার, আওয়ামী লীগ সরকার এবং আমরা তোমাদের পাশে আছি। আপনারা এখানেও দেখেছেন প্রশাসন এসেছেন এবং আমরা কাজ করছি। আশা করছি যে এবার যে বন্যার দ্বারা যে প্লাবিত হয়েছে, আগামীতে কুশিয়ারা বাঁধের সংলগ্ন যে ইউনিয়নগুলো আছে সেগুলোকে আমরা ত্রাণ নির্ভর করবো না, আমরা সমাধান নির্ভর করবো। অর্থাৎ আমরা স্থায়ী সমাধান চাই বাঁধ নির্মাণের মাধ্যমে ওই এলাকার জনপদকে আমরা শক্তিশালী করতে চাই, এলাকার বেষ্টনীগুলোকে শক্তিশালী করতে চাই এবং ত্রাণ নির্ভর না করে আমরা মানে নিরাপদ একটা স্থান হিসেবে নবীগঞ্জ বাহুবলকে আমরা এইভাবেই গড়ে নিতে চাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আজমিরিগঞ্জে কয়েকটা ফ্যামিলি অলরেডি আশ্রয় কেন্দ্রে উঠেছে, এখানে 60টা ফ্যামিলি উঠেছে, পার্শ্ববর্তী জায়গা আর এখানে 30টা ফ্যামিলি উঠেছে। আর আমাদের প্রস্তুতির মধ্যে সরকারের যথেষ্ট এই ফ্যামিলি মেম্বার্সদের দেখার জন্য যে বরাদ্দ সেটা যথেষ্ট পরিমাণে আছে এবং তারপরও আমাদের যে আরও আনুষঙ্গিক যে প্রস্তুতি, যারা ভলান্টিয়ার ডাটাবেস থেকে শুরু করে আমাদের নৌকার মাঝি, নৌকার যোগাযোগ ব্যবস্থাটা আরও বেশি ডিটোরিয়েট করে তখন আমরা কী করবো, আমাদের যে উপজেলা প্রশাসনের টিম, ইউনিয়ন পর্যায়ের যে চেয়ারম্যানদের যে লোকাল গভর্নমেন্টের যে সাপোর্টটা দেওয়া, সমস্ত টিম ম্যানেজমেন্টটা আমাদের মোটামুটি গোছানোই আছে। মেডিকেল টিম থেকে শুরু করে আরও অন্যান্য যে বিষয়গুলো, আমাদের যে সার্বিক কোঅর্ডিনেশন জেলা সেটাও ঠিকঠাক আছে। আমরা দেখলাম কিছুক্ষণ আগে এমপি মহোদয় আমাদের সাথে ছিলেন, পুলিশ সুপার মহোদয় আছেন, আমরা সবাই মিলে আমরা চেষ্টা করছি এবং আমরা আশাবাদী যে হবিগঞ্জের অবস্থা যদি খুব বড় কিছু না হয় তাহলে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবেই মানুষকে সাপোর্ট করতে পারব। আর পাশাপাশি যেটা আসার কথা সেটা হচ্ছে আমাদের যারা লোকাল মানুষজন আছেন, যারা এই ধরনের বন্যা ফেস করে অভ্যস্ত, তারাও নিজেদের একটা সক্ষমতা আছে, ওনারা জানেন যে কীভাবে ওনারা থাকবে, ওনারা আমাদের বেশি শক্তি উৎসের জায়গাটা ওখানে। তারপর আমাদের যে সাপোর্ট, আমাদের যে দায়িত্ব, সেটার মধ্যে আমরা এই
জেলায়
আমাদের টোটাল জেলায় তো স্যার 88টা, আর এইখানে
আমাদের জেলায় 88টা প্রোডাক্ট আছে, আর এডুকেশনে 7টা আছে।